খালেদা জিয়াকে মুক্তি দিতে ইউরোপীয় পার্লামেন্টের চিঠি। আপনারা কি চেয়েছিলেন যে তিনি মারা যান? সিইসিকে মির্জা ফখরুল। বিএনপির পদযাত্রা, পুলিশকে জনগণের বিপক্ষে অবস্থান না নেওয়ার আহ্বান আমির খসরুর। বিদেশি শক্তি দিয়ে তত্ত্বাবধায়ক বসানোর পরিকল্পনা বিএনপির, বললেন ওবায়দুল কাদের। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, বললেন ডাক্তার শাহাদাত। এবার দেখুন বিস্তারিত। খালেদা জিয়াকে মুক্তি দিতে ইউরোপীয় পার্লামেন্টের চিঠি। ইউরোপীয় পার্লামেন্টের ৬ সদস্য ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে বাংলাদেশের বিষয়ে একটি চিঠি দিয়েছেন। চিঠিতে তারা জোসেফ বোরেলকে বলেছেন, বাংলাদেশের নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সাধারণ নির্বাচন নিশ্চিত করতে অবদান রাখতে অনুরোধ করছি এবং মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটাতে হবে। বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সরকারের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলসহ অন্যান্য রাজনৈতিক দলের সম্পৃক্ত করে চলমান সংকটের টেকসই ও গণতান্ত্রিক সমাধান খুঁজে বের করতে আহ্বান জানাচ্ছি। জানতে চাইলে ইইউ ঢাকা অফিসের একজন মুখপাত্র যুগান্তরকে বলেন, ইউরোপীয় পার্লামেন্টের ৬ জন সদস্য ব্যক্তিগতভাবে তাদের মতামত ব্যক্ত করেছেন। অন্যদিকে পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম যুগান্তরের প্রশ্নের জবাবে বলেন, যার কাছে চিঠি পাঠানো হয়েছে তিনি আমাদের এ ব্যাপারে কিছু জানাননি, ফলে বিষয়টি নিয়ে কিভাবে মন্তব্য করব। ১২ জুন এই পত্র প্রেরণকারী ইউরোপিয়ান পার্লামেন্টের ৬ সদস্য হলেন স্লোভাক প্রজাতন্ত্রের ইভান স্টেফানেক, চেক প্রজাতন্ত্রের মাইকেলা সোজড্রোভা, বুলগেরিয়ার আন্দ্রে কোভাতোচেভ, ডেনমার্কের কারেন মেলচিওর, স্পেনের জাভিয়ার নার্ট এবং ফিনল্যান্ডের হেইডি হাউটালা। চিঠিতে তারা বলেন, আমরা সেখানে আসন্ন ১২তম সাধারণ নির্বাচনের উপর ফোকাস করার গুরুত্বের উপর জোর দিতে চাই, যা ২০২৩ সালের শেষের দিকে বা ২০২৪ সালে শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে জনগণের তাদের প্রতিনিধি নির্বাচনের অধিকার কক্ষ এখনও বাকি, কারণ দেশে গ্রহণযোগ্য নির্বাচনের কোনো ব্যবস্থা নেই। এটা একটা সমস্যা, যেহেতু কারচুপি, কারসাজি এবং ভোটারদের অনুপস্থিতি ১০ এবং ১১তম সংসদ নির্বাচনকে বিঘ্নিত করেছে। যদিও দশম সাধারণ নির্বাচন প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণমূলক ছিল না এবং ১১তম সংসদ নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন বর্জন করেছে। ফলস্বরূপ সরকারের বাংলাদেশের জনগণের কাছ থেকে কোনো বা সামান্য ম্যান্ডেট ছিল না এবং তা আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুমোদন অর্জনে ব্যর্থ হয়েছে। সুতরাং ইইউকে শুধু বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে মানবাধিকার বিষয়ে অবিরাম সংলাপে বসে থাকলেই হবে না, বাস্তবে ফলে কাজ করতে হবে। সম্ভাব্য ব্যবস্থা যেমন মানবাধিকারের জন্য দায়ী এবং জড়িতদের ইইউ জোনে প্রবেশের সীমাবদ্ধতা অথবা জিএসপি প্রণোদনার শর্তের নিয়মিত স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে। অপরদিকে আপনারা কি চেয়েছিলেন যে তিনি মারা যান? সিইসিকে বললেন মির্জা ফখরুল।
বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের উপর হামলা এবং এ বিষয়ে সিইসির একটি বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিইসির উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেছেন, আপনারা কি তার লাশ চান? আপনারা কি চেয়েছিলেন যে তিনি মারা যান? মঙ্গলবার বিকেলে রাজধানী গোপীবাগে এক পদযাত্রা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। সোমবার বরিশাল সিটি নির্বাচনে ক্ষমতাসীন দলের নেতা কর্মীদের হামলায় সৈয়দ ফয়জুল করিম আহত হন। ভোট গ্রহণ শেষে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, উনি কি ইন্তেকাল করেছেন? এই বক্তব্যের উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, বরিশালে যিনি প্রার্থী ছিলেন ফয়জুল করিম সাহেব আলেম মানুষ, তাকে আওয়ামী সন্ত্রাসীরা পিটিয়ে রক্তাক্ত করেছে, বন্ধ করতে পারেনি। উপরন্তু কি বলেছেন, তিনি কি ইন্তেকাল করেছেন? সিইসির এই প্রশ্নের প্রতিক্রিয়া পাল্টা প্রশ্ন রাখেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আপনারা কি চেয়েছিলেন যে তিনি মারা যান? এত ব্যর্থ আপনারা। একজন প্রার্থী, সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম মানুষ, তাকে পর্যন্ত নিরাপত্তা দিতে পারেননি, আর আপনারা বলেন জাতীয় সংসদ নির্বাচন করবেন অবাধ সুষ্ঠুভাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠানে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। অপরদিকে বিএনপির পদযাত্রা, পুলিশকে জনগণের বিপক্ষে অবস্থান না নেওয়ার আহ্বান আমির খসরুর। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারি কর্মকর্তাদের একটি অংশ বর্তমান সরকারকে ক্ষমতায় রাখার জন্য অসাংবিধানিক কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পুলিশ ও প্রশাসনের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেছেন, জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না, নিলে এটি আপনার জন্য ভালো হবে না, দেশের জন্যও ভালো হবে না। মঙ্গলবার বিকেলে রাজধানী মহাখালী বাসস্ট্যান্ডের সামনে বিএনপির পদযাত্রা কর্মসূচি শুরুর আগে সমাবেশে তিনি একথা বলেন। দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুতের লোডশেডিংয়ের প্রতিবাদ এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ 10 দফা দাবিতে ঢাকা মহানগর উত্তর বিএনপি পদযাত্রা কর্মসূচি নিয়েছিল। পদযাত্রার আগে সমাবেশে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হয়ে গেছে, তারা এখন জনগণের উপর নির্ভরশীল নয়, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা, আনসার এবং সরকারি কর্মকর্তাদের একাংশের উপর নির্ভরশীল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির বর্তমান আন্দোলন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। দেশে গণতন্ত্র ফিরে এলে র্যাব, পুলিশ, বিজিবি, আনসার ও সরকারি কর্মকর্তা যারা আছেন তারাও সাংবিধানিক দায়িত্ব পালন করতে পারবেন। কেউ বলবে না ওকে গুম করে দাও, ওর বিরুদ্ধে মিথ্যা মামলা দাও। বিএনপির পদযাত্রায় অংশ নেওয়া যুবকদের কাছে আমির খসরু মাহমুদ জানতে চান যে যুবকেরা ভোট দিতে পেরেছেন কিনা। উত্তর না আসার পর তিনি বর্তমান সরকারের উদ্দেশ্যে বলেন, যারা ভোট দিতে পারে নাই তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? তারা রাস্তায় নামবে, নামলে খবর আছে। এই পদযাত্রার আগে সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমানুল্লাহ আমান। তিনি বলেন, একসময় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করেছিলেন শেখ হাসিনা, কিন্তু এখন তিনি তত্ত্বাবধায়ক সরকার চান না, কারণ ভোট ডাকাতি, ভোট চুরি করে ক্ষমতায় আসতে চায়। ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক বলেন, বর্তমান সরকারের দুর্নীতি অসহনীয় পর্যায়ে চলে গেছে, লোডশেডিংয়ের প্রমাণ। সরকার ভোটাধিকার কেড়ে নেওয়ার পাশাপাশি বিচার বিভাগকেও ধ্বংস করেছে।
অপরদিকে বিদেশি শক্তি দিয়ে তত্ত্বাবধায়ক বসানোর পরিকল্পনা বিএনপির, বললেন ওবায়দুল কাদের। বিদেশি শক্তিকে দিয়ে বিএনপি দেশে 2 বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকার বসানোর পরিকল্পনা করছে, এমন অভিযোগ করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার বিকেলে রাজধানীর হাজারীবাগে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে এই কথা বলেন তিনি। সমাবেশে ওবায়দুল কাদের আরও বলেন, এখন আবার বিদেশি শক্তিকে দিয়ে 1-11-এর মতো 2 বছরের জন্য নিজেদের ইচ্ছা অনুযায়ী তত্ত্বাবধায়ক একটা বসাবে। তবে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো কেমনে, এটা মনে করলেন? সব খবর আমরা রাখি, কোথায় কোথায় ষড়যন্ত্র হচ্ছে। 1-11-এর দুঃস্বপ্ন দেখে আর লাভ নেই। তত্ত্বাবধায়ক সরকারের দাবির বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি এখনও মনে মনে মন কলা খাচ্ছে, নিজের দলের ফখরুদ্দিন মঈনুদ্দিন বসাবে, আমরা বেঁচে থাকতে সেটা আর হবে না। তত্ত্বাবধায়ক সরকার উচ্চ আদালত বাতিল করেছেন উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, উন্নত বিশ্বের কোনো দেশে তত্ত্বাবধায়ক সরকারের মতো আজব সরকার কোথাও নেই। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে মনে মনে মন কলা খাচ্ছে, মানুষ পোড়াবে, দেশে বিশৃঙ্খলা করবে, এমন তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন নেই। বিএনপি আসুক বা না আসুক, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। অপরদিকে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে বললেন ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। এই সরকার একটি একদলীয় সরকার। বরিশাল ও খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে সে চিত্রই ফুটে উঠেছে। তিনি বলেন, আমরা বারবার বলে আসছি দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। এই সরকারের পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। সোমবার বিকেলে আগামী 14 জুন চট্টগ্রাম মহানগরের তারুণ্যের সমাবেশ উপলক্ষে চকবাজার থানা যুবদলের উদ্যোগে চকবাজার সিরাজউদ্দৌলা রোড চট্টগ্রাম কলেজ রোডে প্রচারণা শেষে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শাহাদাত হোসেন বলেন, মহা বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ। দেশের অর্থনৈতিক সংকট কেটে যাওয়ার কোনো লক্ষণ নেই, বরং সংকট আরও ঘনীভূত হচ্ছে। সামষ্টিক অর্থনীতি প্রায় সবকটি সূচকই আরও দুর্বল হয়ে উঠেছে।